নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলি সবার প্রথম আপনি পেয়ে যান আমি যে গেমগুলি দিচ্ছি হান্ড্রেড পাস হবে সেই জন্য অতি অবশ্যই চ্যানেলটি একটু লাইক দেবেন এবং শেয়ার করবেন ধন্যবাদ ফোর ডিজি রোলিং যে গেমটি দিলাম এটা মাসে আঠাশ দিন পাশ হবে আর বাদ বাকি দুদিন পাঁচ থেকে ছ বাজে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা অনলাইন গেম প্লে করতে চান এফএ প্রাইম এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন এখানে মিনিমাম ডিপোজিট দুশো টাকা মিনিমাম উইথড্রো পাঁচশো টাকা যে সকল বন্ধুরা অ্যাপসটি ডাউনলোড করতে চান এফ প্রাইম ডট ইন লিকে সার্চ করলে অ্যাপসটি ডাউনলোড করতে পারবে এখানে কল্যাণ মেনবাজার কলকাতা ফটাফট এবং বালি ফটাফট এই গেমগুলি প্লে করতে পারবেন এখানে উইনিংটাও যথেষ্ট বেশি দশ টাকায় সাতানব্বই টাকা করে পেমেন্ট পাবেন যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত লাইক দেননি অতি অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর পারলে গেমটিকে অতি অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ তৃতীয় ডিজিট চতুর্থ ডিজিট থ্রি ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে ছ বাজের মধ্যে হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট তৃতীয় ডিজিট টু ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে আট বাজির মধ্যে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকবে